আরও একটা একদিনের ভ্রমণ। একদিনের ভ্রমণে আজ আমি এসেছি দক্ষিণ কলকাতার বোড়াল অঞ্চলে। পাল ও সেনযুগের জঠরে জন্ম এই অঞ্চলকে এক টুকরো ত্রিপুরা বললেও খুব একটা ভুল বলা হবে না, কারণ এ অঞ্চলের অধিষ্ঠাত্রী দেবী হলেন ত্রিপুর সুন্দরী, যার আদিবাস ত্রিপুরা রাজ্যে। মন্দিরটি সাতশো থেকে আটশো বছরের পুরানো। মন্দিরে প্রসাদ গ্রহণেরও সুব্যবস্থা আছে। মন্দির দর্শন করতে গেলে দেখতে পাওয়া যায় পাল ও সেনযুগের বিভিন্ন জিনিসপত্র, যা খনন কার্য করে মাটির তলা থেকে উদ্ধার করা হয়।
আজকে এই ভিডিওর মাধ্যমে এই মন্দিরের খুব সুন্দর পরিবেশ এবং মায়ের মূর্তি দেখানোর পাশাপাশি এই মন্দিরের সঙ্গে পাল সেনযুগের একটা ইতিহাসও সংযুক্ত আছে, সেই ইতিহাসটাও আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে।
ত্রিপুর সুন্দরী মন্দির যাবার জন্য আপনাকে প্রথমে আসতে হবে গড়িয়া বাজার। গড়িয়া বাজার আপনারা বিভিন্নভাবে আসতে পারেন। কলকাতার যে কোনো অঞ্চল থেকে ব্লু লাইনে মেট্রো ধরে নামতে হবে কবি নজরুল। এক নম্বর গেট দিয়ে বাইরে বের হয়ে বারুইপুর গড়িয়া রোডে উঠে বারুইপুরের দিকে মুখ করে একশো মিটার হাঁটার পর রাস্তার ডান দিকে দেখতে পাবেন বোড়াল যাবার অটো স্ট্যান্ড। এছাড়া গড়িয়া স্টেশনের দিক থেকে আসলে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে অটো বা টোটো ধরে আসতে হবে বোড়াল যাবার অটো স্ট্যান্ডে। এছাড়াও আপনারা বারুইপুরের দিক থেকে আসলে কবি নজরুল মেট্রো স্টেশনের একশো মিটার আগে বাম দিকে বোড়াল যাবার অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। এখানে ল্যান্ডমার্ক হলো ফোর সাইড বিল্ডিংয়ের বিপরীতে এইচ কে দত্ত জুয়েলারি। অটোতে উঠে বলতে হবে ত্রিপুর সুন্দরী মন্দির গেটের সামনে নামবেন। ভাড়া লাগবে দশ টাকা, সময় লাগবে ছয় থেকে আট মিনিট। অটো থেকে নামার পরেই ডান দিকে দেখতে পাবেন একটা বড় মন্দির তোরণ, যার উপরে বড় করে লেখা আছে শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দির তোরণ। পাশেই দেখতে পাবেন বোড়াল হাই স্কুল। দিনটা ছিল উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ। আমি শ্যামসুন্দর তোরণের তলা দিয়ে হাঁটা শুরু করলাম। সোজা রাস্তা ধরে চার থেকে পাঁচ মিনিট হাঁটার পর চোখে পড়ল অপূর্ব এক মন্দির। মন্দিরে প্রবেশের আগে আরও একটা তোরণ চোখে পড়ল। তোরণের নিচ দিয়ে মন্দির চত্বরে প্রবেশ করতেই বাম দিকে ডালার দোকান এবং বিনামূল্যে জুতো রাখার কাউন্টার চোখে পড়ল। এগুলোর ডান দিকে আছে শতাব্দী প্রাচীন একটি বটবৃক্ষ। বটবৃক্ষকে বেষ্টন করে অজস্র সুতো বাঁধা আছে এবং বটবৃক্ষের নিচে ছোট্ট একটা মন্দিরে তারা মায়ের একটি মূর্তিও আছে।
বটবৃক্ষের পরে আছে একটা পুরানো দিনের আম গাছ, তার সামনে আছে ছোট্ট একটা মন্দির। পঁচিশে মে উনিশশো চুরানব্বই সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। এখানে খনন কার্য করে উদ্ধার হওয়া অনেক সম্পদের মধ্যে অন্যতম ভগবান বিষ্ণুর অনন্ত শয্যার এই মূর্তিটি, যা এই মন্দিরের গর্ভগৃহে রাখা আছে। মূর্তিটি কোষ্ঠী পাথরের। এছাড়াও মন্দিরে মা কালী, শিবলিঙ্গ এবং অন্যান্য মূর্তি আছে। এই মন্দির চত্বরে দেখার মতো অনেক কিছু আছে, সবকিছুই আপনাদেরকে এক এক করে দেখাবো। এটি হলো মূল মন্দির, বাহান্ন ফুট উচ্চতা এবং নবরত্ন বিশিষ্ট। মন্দিরের ইতিহাসের বয়স সঠিক নির্ধারণ করা যায় না, তবে সাতশো থেকে আটশো বছরের একটি সমৃদ্ধশালী ইতিহাস আছে বলে মনে করা হয়। মন্দিরের ইতিহাস পুরানো হলেও এই মন্দির পুরানো নয়। পুরানো মন্দিরের ধ্বংসস্তূপে দু হাজার চোদ্দ সালে এই নতুন মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। এটা মন্দিরের অফিস ঘর। গর্ভগৃহ দর্শন করার আগে অফিস দর্শন করতে হলো। গর্ভগৃহে ভিডিও করা কিংবা ছবি তোলা উভয়ই নিষিদ্ধ। ভিডিও করার অনুমতি নেবার জন্য অফিসে যেতে হলো। কর্তৃপক্ষের অনুমতি নিয়ে অফিসের বারান্দায় দাঁড়িয়ে পড়লাম। মন্দির নির্মাণকালে যখন খনন কার্য করা হয় তখন এই জায়গা থেকে পাল ও সেনযুগের বিভিন্ন বস্তু উদ্ধার করা হয়, যা এখানে সংরক্ষিত আছে। শুনলাম এগুলো সংরক্ষণ করার জন্য একটি মিউজিয়ামও এখানে তৈরি করা হচ্ছে। এখানে খনন কার্যের ফলে যে সমস্ত বস্তু উদ্ধার করা হয়েছে তার বেশিরভাগ কলকাতার আশুতোষ মিউজিয়ামে রাখা আছে। মন্দিরের আরও বহু ইতিহাস আছে, তা আপনাদের একটু পরে শোনাচ্ছি। যাই হোক, অনুমতি নিয়ে গর্ভগৃহে প্রবেশ করলাম। গর্ভগৃহে ত্রিপুর সুন্দরী মায়ের মূর্তি এবং মন্দির চূড়ার ভিতরের অংশ অনবদ্য। ঘাড়টা উঁচু করে উপরের দিকে তাকাতেই মনে হলো যেন দেবরাজ ইন্দ্রের রাজসভা দেখতে পাচ্ছি। শিল্পীর শৈল্পিক হাতের ছোঁয়ায় গর্ভগৃহের দেওয়ালের অপরূপ দৈব চিত্রশৈলী এক লহমায় আমাকে নিয়ে গেল আধ্যাত্মিকতার জগতে। মন্দির গাত্রের চিত্রশিল্প ও সৌন্দর্য মৌখিক বর্ণনা শোনার তুলনায় চোখের দেখা শতগুণ তৃপ্তিদায়ক। যাই হোক, সাহিত্য ছেড়ে এবার বিগ্রহ দর্শন করি। সুউচ্চ বেদির উপরে ত্রিপুর সুন্দরী মায়ের অবস্থান। কেউ কেউ আবার ত্রিপুরা সুন্দরীও বলে থাকেন। শায়িত অবস্থায় আছেন মহাকাল। মহাকালের নাভিপদ্মে দেবীর অবস্থান। অষ্টধাতুতে নির্মিত চতুর্হস্তা বিশিষ্ট মায়ের মূর্তি অপরূপ দর্শনীয়।
আদ্যাশক্তি মহামায়ার দশটা রূপকে বলা হয় দশম মহাবিদ্যা। এই মহাবিদ্যার তৃতীয় দেবীর নাম ষোড়শী বা নামান্তরে ত্রিপুর সুন্দরী। তিনি স্বর্গ, মর্ত ও পাতাল এই তিন পুরের কর্ত্রী। বর্তমান ত্রিপুরা রাজ্যের উদয়পুর শহরে ত্রিপুর সুন্দরী মায়ের মূল মন্দির আছে, যা একান্ন সতীপীঠের অন্যতম। মন্দিরের গর্ভগৃহ অত্যন্ত সুসজ্জিত। মায়ের বেদির নিচে ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, মহেশ্বর এবং সদাশিব এই পঞ্চদেবতার পঞ্চ মস্তিষ্কের খুরের উপরে দেবীর আসন রচনা করা হয়েছে। মন্দিরের সামনে আছে একটি সুসজ্জিত প্রাঙ্গণ। বিভিন্ন ফুলের সমাহারের চারিদিকের পরিবেশ বেশ মনোরম। এই মনোরম বাগানের মধ্য দিয়ে দুটি লাল রাস্তা আছে। মন্দিরের বাম দিকে একটি স্মৃতিতোরণ আছে, যা কাচের তৈরি। শুনলাম রাতের বেলা এখানে রকমারি আলোর ঝলক দেখা যায়। মন্দিরের ডান দিকে একটি খুব সুন্দর জলাশয় আছে, যা চারদিক দিয়ে বাঁধানো। এই জলাশয়ে বিভিন্ন মাছও আছে। একটি কচ্ছপ মাছকেও দেখলাম। জলাশয়ের পাশে বসার জন্য আসনও তৈরি করা আছে। এখানে আসলে যাত্রী সকল শান্তি মনে দুদণ্ড বসে সময় কাটাতে পারেন। মূল মন্দিরের সামনে একটি সুবিশাল নাট মন্দিরও আছে। এখানকার আরও একটা আকর্ষণীয় দর্শনীয় স্থান সেনদিঘি। সেনদিঘি দেখার আগে এখানকার ইতিহাসটা এবার আপনাদেরকে বলি। আজকে মেট্রো রেল যে টার্মিনালের উপর দিয়ে চলে গেছে, সেই নালা এককালে ছিল ভাগীরথী নদীর মূল শাখার সাথে যুক্ত। আর এই সমগ্র দক্ষিণ কলকাতার এলাকা ছিল সুন্দরবনের অন্তর্গত। এই নদীর গতিপথের ধারে ধারে গড়ে উঠেছিল অনেক পুরানো ছোট বড় নদী বন্দর, যেটাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল অনেক গ্রাম ও জনপদ। দক্ষিণ কলকাতার গড়িয়ার কাছে বোড়াল এইরকমই একটা জায়গা। এই এলাকা আর মন্দিরের ইতিহাস পাল ও সেন যুগের। এককালে এই মন্দিরের পূর্ব সীমা দিয়ে বয়ে যেত আদি গঙ্গা ভাগীরথী, আর দেবীর মন্দির ছিল নদীর পশ্চিম উপকূলে। সমস্ত রাজা ও বণিকরা তাম্রলিপ্ত যাবার পথে এই বোড়ালে নেমে ত্রিপুর সুন্দরীর কাছে এসে পূজা ও রাত্রি যাপন করতেন।
কালক্রমে মুসলমানদের রাজত্বকালে মগ ও জলদস্যুদের অত্যাচারে আর ভাগীরথী নদীর শাখা শুকিয়ে গেলে দেবীপীঠকে কেন্দ্র করে যে সমৃদ্ধশালী জনপদ গড়ে উঠেছিল সেটা লুপ্ত হয়ে যায়। ধীরে ধীরে মন্দিরও ভগ্নদশা হয়ে যায়। পরবর্তীকালে সপ্তদশ শতাব্দীর শেষের দিকে জগদীশ ঘোষ নামের এক পূর্ববঙ্গীয় ধনী জমিদার এই মন্দিরের সংস্কার করেন এবং boral গ্রামের শ্রীবৃদ্ধি করেন। কিন্তু ওনার মৃত্যুর পর আবার সেই মন্দির ধ্বংসস্তূপে পরিণত হয়। এরপরে জগদীশ ঘোষের নবম পুরুষ শ্রী হীরালাল ঘোষ একটি সেবায়েত মণ্ডলী গঠন করে সেই ধ্বংসস্তূপ খনন করে একটি কাঠের বিকলাঙ্গ মূর্তি উদ্ধার করেন। কিন্তু সেটি গঙ্গায় বিসর্জন দিয়ে একটি মাটির মূর্তি গড়িয়ে পূজা হতে থাকে। পরবর্তীকালে কুমোরটুলি থেকে একটি অষ্টধাতুর মূর্তি গড়িয়ে আনা হয়, যা বর্তমানে মন্দিরের গর্ভগৃহে শোভিত হচ্ছে। এবার চলুন মন্দিরের পিছনের দিকে তিন থেকে চার মিনিট দূরে অবস্থিত সেন দিঘি। মন্দিরের পিছনের দিকে আছে প্রসাদ কক্ষ। এখানে আপনারা প্রসাদ গ্রহণও করতে পারেন। প্রসাদের মূল্য নির্দিষ্ট নয়, প্রসাদের পদ অনুযায়ী প্রতিদিন প্রসাদের মূল্য নির্ধারিত হয়। তবে একশো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্রসাদের মূল্য নির্ধারণ করা হয়। প্রসাদের জন্য আগে থেকে কুপন বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার আপনাদের বলি এই মন্দির কখন খোলা থাকে আর কখন বন্ধ থাকে। এই মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। অবশ্য মাঝখানে অন্নভোগ নিবেদন করার পর দুপুর একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে। তবে গর্ভগৃহ বন্ধ থাকলেও মন্দির চত্বরে প্রবেশ করা যায়। এই মন্দিরের পিছনের রাস্তা দিয়ে সোজা হেঁটে ডান দিকে বাঁক নিতেই চোখে পড়ল বিশাল আকৃতির একটি জলাশয়, যা সেন দিঘি নামে পরিচিত। সেন বংশের কোনো এক রাজা সাড়ে বিয়াল্লিশ বিঘা জমির উপর এই পুকুরটি কাটান।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.